বাসুদেবপুর থানার অন্তর্গত কয়রাপুরে খুনের ঘটনার পুনর্নির্মাণ করা হলো পুলিশের পক্ষ থেকে। বাসুদেবপুর থানার অন্তর্গত ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের কয়রাপুর খাল সংলগ্ন ক্ষেত এলাকায় শুক্রবার উদ্ধার হয় প্রীতিলতা দাস নামের এক মহিলার মৃতদেহ। সেই খুনের ঘটনার তদন্তে নেমে বাসুদেবপুর থানার পুলিশ ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয় ছোট্টু মল্লিক নামের এক যুবককে। ইতিমধ্যেই তাকে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে ব্যারাকপুর আদালতের বিচারকের পক্ষ থেকে। মঙ্গলবার ছোট্টু মল্লিককে নিয়ে ঘটনাস্থলে আসে বাসুদেবপুর থানার পুলিশ। গোটা ঘটনার পুনর্নির্মাণ করা হয় এবং গোটা ঘটনা কিভাবে ঘটিয়েছিল ছোট্টু মল্লিক তা ভিডিও ক্যামেরা বন্দি করা হয় পুলিশের পক্ষ থেকে।
একটা হাত দেখা আরেকবার ওইভাবে ধরে রাখ, একটা হাত গলায় আর একটা হাত মুখে দিয়েছি, তাই তো? দিয়ে কতক্ষণ ওইভাবে ধরে রাখতে বলবি?